না। তাহলে যারা জীবিত আছে এদের দায়িত্ব হচ্ছে মৃত ব্যক্তিদের জন্য সারাক্ষণ দোয়া করা, ইস্তিগফার। আপনি যদি মৃত ভাইদের জন্য, ইমানদারদের জন্য দোয়া করবেন, আপনার ইন্তেকালের পরও যারা জীবিত থাকবে তারা আপনার জন্য দোয়া করবে। কথা ক্লিয়ার? মরহুমার জন্য কি দোয়া শুধু আজকে সীমাবদ্ধ? হ্যাঁ, কবর যখন জিয়ারত করে তখন দাঁড়িয়ে কি দোয়া করেন সেটা কি জানেন? যদি জানতেন কবরস্থানের নিকট কেউ যেতেন না। আমরা তো মুখস্থ করতেছি কিন্তু অর্থ জানি না বিধায় আমাদের শরীরের মধ্যে, মনের মধ্যে, আমলের মধ্যে কোনো তাসির নাই। ঠিক কিনা বলেন? সেখানে দাঁড়িয়ে ঘোষণা দেন, আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবাউন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। কবরের পাশে দাঁড়িয়ে আপনি ঘোষণা দিতে থাকেন যে তোমরা আমাদের আগে চলে গিয়েছ, আমরা তোমাদের পিছনে আসতেছি। আল্লাহ চাহে আমরা অবশ্যই তোমাদের সাথে মিলিত হব। আমরা কি মরতে চাই? কেউ কি মরতে চায়? মরতে চাইলে বাংলাদেশে এত জুলুম হতো না, মরতে চাইলে বাংলাদেশে এত দুর্নীতি হতো না। ঠিক কিনা? ওই কবরের পাশে দাঁড়িয়ে কি বলতেছি তা জানি না। মরতে আমাকে আপনাকে সবাইকে মরতে হবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? এই মরা দুই ধরনের, এক ধরনের মরা হচ্ছে কেউ তাকে স্মরণ করে, আরেক ধরনের মরা হচ্ছে আপনার জন্য স্মরণ নয় শুধু, আপনার জন্য দুই চোখের পানি ফেলে কান্না করবে, আপনার জন্য সারাক্ষণ দোয়া করবে, ঠিক কিনা বলেন? এই প্রতিষ্ঠানের জন্য যাদের ত্যাগ, যাদের কোরবান, যাদের শ্রম, যাদের সহযোগিতা, আজকে এই প্রতিষ্ঠানে যারা পড়তেছে, এই প্রতিষ্ঠানে যারা পড়াইতেছে, সবাই তাদের জন্য দোয়া করতেছে, ঠিক কিনা বলেন? সবাই কি তাদের জন্য দোয়া করতেছে না? শুনে রাখুন, মৃত ব্যক্তির জন্য দোয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাগরে ডুবন্ত ব্যক্তি, সাগরে ডুবন্ত ব্যক্তি ডুবে যাইতেছে, এই অবস্থায় সে সাহায্য পায়, ঠিক কিনা? সেই অবস্থায় সে সাহায্য চায়। একখানা খড় কুটা, একখানা লাকড়ি সে সাগরের মধ্যে তালাশ করে, তাকে ধরে সে বাঁচতে যায়, ঠিক কিনা? ওই ডুবন্ত সাগরের সাহায্য প্রার্থীর ন্যায় মৃত ব্যক্তি কবরে বসে বসে এইভাবে জীবিতদের কাছ থেকে সাহায্য দরকার।
আপনি কি বুঝেছেন? ওই মৃত ব্যক্তি অপেক্ষা করে, ভাই, স্বামী, যে যাই হোক, বন্ধু বান্ধব, তারা কি পাঠাচ্ছে, তারা কি দোয়া করছে, তারা কি দোয়া করছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই মৃত ব্যক্তির বন্ধু বান্ধব, ভাই, আত্মীয় স্বজন কবরের পাশে দাঁড়িয়ে যখন দোয়া করে, ওই দোয়া তাদের কাছে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। কি মনে করেছেন জিয়ারতকে? ওই মৃত ব্যক্তির কাছে এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তা বিক্রি করে দিলে যে সমান হবে না, এরই চাইতে দামি মৃত ব্যক্তির কাছে এই কবর জিয়ারত। কি মনে করেছেন? আপনি জিয়ারত করতেছেন, সূরা ফাতিহা পড়তেছেন, সূরা ইখলাস পড়তেছেন, দুই হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহ পাক ওই দোয়াটা পাহাড়ের সমান, পাহাড়ের চাইতে বড় করে ওই মৃত ব্যক্তির কবরের সওয়াব পৌঁছায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মৃত ব্যক্তিদের জন্য হাদিয়া, জীবিত ব্যক্তিদের পক্ষ থেকে আল ইস্তিগফার, তাদের জন্য ক্ষমা চাওয়া, তাদের জন্য মাপ চাওয়া। আজকে মরহুমা আলিয়া বেগমের জন্য আমরা এই দোয়াই করবো, ঠিক কিনা বলেন? তাদের কাছে দোয়া। আমি এখন অভিভাবকদেরকে বলতে চাই, আপনি কি আপনার মা বাবার জন্য দোয়া করেন? আপনি কি দাদা দাদির জন্য দোয়া করেন? আপনি যদি আপনার মা বাবার জন্য দোয়া করেন, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে। আপনি কি নামাজ পড়েন? আপনি কি কোরআন শরীফ তেলাওয়াত করেন ঘরের মধ্যে? আপনি নামাজ পড়লে আপনার সন্তান নামাজ পড়বে। আপনি কোরআন শরীফ তেলাওয়াত করলে আপনার সন্তান কোরআন শরীফ তেলাওয়াত করবে। সন্তানকে মাদ্রাসা ভর্তি করিয়ে দিয়েছি, এটা দায়িত্ব শেষ নয়। সন্তান মা বাবাকে ফলো করে, সন্তান মা বাবাকে অনুসরণ করে, ঠিক কিনা বলেন? সুতরাং অভিভাবকদেরকে বলবো, আমরা সবাই চাই আমার সন্তান ভালো হোক, আমরা সবাই চাই আমার সন্তানটা শিক্ষিত হোক। চাইলে হবে না, এই জন্য পরিকল্পনা লাগবে, পরিবেশ লাগবে, ঠিক কিনা বলে? আমরা শিক্ষকদের বদনামি করে থাকি, শিক্ষকরা লেখাপড়া করে নাই। শিক্ষকদের কাছে কয় ঘন্টা থাকে? এর চাইতে বেশি আপনার কাছে থাকে, ঠিক কিনা বলেন? আপনার ঘরের পরিবেশ কি শিক্ষার পরিবেশ আছে? সন্তানের জন্য মা বাবার দোয়া কবুল। সন্তান যদি আপনি কল্যাণ চান, সন্তান ভালো একজন আলেম হোক, সন্তান ভালো একজন ডাক্তার হোক, সন্তান একজন বড় ভালো ব্যবসায়ী হোক, যদি আপনি কামনা করেন, নামাজ পড়ে আপনাকে সন্তানের জন্য দোয়া করতে হবে। কথা কি আমার কথা বুঝে আসেছে? তাহলে প্রতিষ্ঠান দাঁড় করেছে এটা বড় কথা নয়, আপনার সন্তান ভর্তি করেছে এটা বড় কথা নয়।
আপনাকে কি করতে হবে? ইসলামের অনুসরণ করতে হবে, ঠিক কিনা? যারা এলমে দ্বীন অর্জন করার জন্য, এই সমাজকে আলোকিত করার জন্য তাদের অর্থ, শ্রম, কষ্ট সব কিছু প্রতিষ্ঠানে বিশেষ বিনিয়োগ করেছেন, তাদের অবদানকে একটু স্মরণ করবেন না? তাদের অবদান, ত্যাগ, কোরবানিকে স্মরণ করবেন না? এরপর আমি দ্বিতীয় যে কথা বলতে চাই আপনাদেরকে, ইতিহাস এই প্রতিষ্ঠার যে ধারাবাহিকতা, মরহুম দাদান কেবলার কদম মোবারক এখানে পড়েছি কিনা, পড়েছি কিনা? আমার চাইতে আপনারা মরহুম দাদান কেবলাকে বেশি চিনেন, ঠিক কিনা বলেন? চিনেন কিনা? যিনি তার সমস্ত সম্পদ সুফিয়া মাদ্রাসাকে দিয়ে গেছেন। কিসের জন্য দিয়ে গেছে? দাদা যদি সেই সম্পদ যদি মাদ্রাসাকে না দিত, আমরা সন্তানরা আজকে বসে বসে খেতে পারতাম, ঠিক কিনা? সেই দাদা কদম মোবারক এখানে পড়েছে, ঠিক কিনা? কি বলতে চাচ্ছি বুঝেছেন? এই প্রতিষ্ঠানের সাথে কোনো বেয়াদবি করবেন না, প্রতিষ্ঠানকে ভালোবাসবেন, সহযোগিতা করতে না পারলে মুখ দুটা বন্ধ রাখবেন, নিজের জীবনটা বরবাদ করবেন না। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ঠিক কিনা? মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আমি মানুষকে দান করছি না, আমি আল্লাহ নবী প্রথম প্রতিষ্ঠান দারুল আরকামের শাখা হচ্ছে এগুলি। ইসলামের প্রথম মাদ্রাসার নাম হচ্ছে দারুল আরকাম, যে প্রতিষ্ঠানের হেডমাস্টার প্রধান ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই প্রতিষ্ঠানের, সেই আল্লাহ নবীর প্রতিষ্ঠানের শাখা হচ্ছে এই মাদ্রাসাগুলি, ঠিক কিনা? সুতরাং কথা বলতে খুব হুঁশিয়ার করে বলতে হবে। সাহায্য করুন, পরামর্শ থাকলে পরামর্শ দেন। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? আল্লাহ আমাদেরকে বুঝার এবং এই প্রতিষ্ঠানকে মহব্বত করার কি করুন, তৌফিক দান করুন। সবাই আমিন। দ্বিতীয় যে কথা বলতেছি, আমি মরহুমার সন্তান এবং আত্মীয়স্বজন যারা আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, বিশেষ করে বাহার চৌধুরী, ব্যক্তিগত পর্যায়ে আমার সাথে ওনার অনেক পরিচয়, বাসাতে আমি অনেকবার গিয়েছি। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো যে সভাপতি সাহেব এবং মাদ্রাসার প্রধান যে অভাবগুলি তুলে ধরেছেন, আমি বাহার চৌধুরী তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এই প্রতিষ্ঠানকে দাঁড় করার জন্য। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, মাদ্রাসার যে সমস্যাগুলো ওরা বলেছেন, আপনার সেই সমস্যাগুলির সমাধানের দিকে আপনার যদি একটু নজর দেন, তাহলে এই সমস্যাগুলি থাকবে না। এলাকাবাসীর গরিব মেধাবী ছাত্রদের পড়ালেখার এলমে দ্বীন অর্জনের জন্য যে সুযোগ সৃষ্টি হয়েছে, আপনারা শুনলে খুশি হবেন। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে সরকার মাদ্রাসাতে ব্যবসা, একটা মাদ্রাসা শিক্ষার জন্য ব্যবসা, কমার্স এটা একটা বিভাগ চালু করতেছে, যাতে করে আপনাদের সন্তানরা পরবর্তী পর্যায়ে কলেজে, বিশ্ববিদ্যালয়, চাকরির ক্ষেত্রে কোনো অসুবিধার সম্মুখীন হবে না। আপনারা জানেন, আসলে আপনার তদারকি করেন না বিধায় আপনাদের সন্তানদের কাছে সে সুফল পাচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি বছর ভর্তি পরীক্ষার সময় প্রতিটি বিভাগে প্রথম হয় তামিরুল উলুম মিল্লাত মাদ্রাসার ছাত্ররা। মাদ্রাসার ছাত্ররা কে বলছে মাদ্রাসার লেখাপড়া নাই? আপনারা আপনাদের সন্তানকে লেখাপড়া করেন না। আমিও মাদ্রাসার ছাত্র, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আমি পাস করেছি। আমার ভাই একজন ডাক্তার, মাদ্রাসা থেকে পড়েছে। আমার ভাই একজন ইসলামী একজন ম্যানেজার। কি রে মাদ্রাসা পড়া? আপনারা ইমান ঠিক করেন, এখলাস করেন, ঠিক করেন, রিজিকের মালিক আল্লাহ। কি বলেন এগুলি? আপনার মধ্যে নিয়ত ঠিক নাই বিদায় আপনার শুধু ওই দিকে দৌড়ান। ইসলাম আপনাকে ডাক্তার হতে নিষেধ করে নাই, আপনাকে ব্যবসায়ী হতে নিষেধ করে নাই, আপনাকে ইঞ্জিনিয়ার হতে নিষেধ করে নাই। ইসলাম আগে বলেছে তুমি ইলমে দ্বীন অর্জন করো, ইসলামের মৌলিক শিক্ষাগুলো অর্জন করো, শরীয়তের বিধান, হালাল হারাম, ইসলামের এই নলেজগুলো তুমি কি করো? তুমি আগে ওই জ্ঞান অর্জন করো যে জ্ঞান তোমাকে আল্লাহর সাথে কানেক্ট করবে। ওই জ্ঞান অর্জন করিও না যে জ্ঞান তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেবে। আপনি কি জানেন মুসলমান হয়েছে কিন্তু আমরা কিছুই জানি না। ইসলামের প্রথম আদেশ কি ছিল? আল্লাহ যে আমাদের জন্য যে ওহী নাযিল করেছেন, সে প্রথম ওহিটা নামাজের ছিল না, রোজা ছিল না, হালাল হারাম ছিল না। সে প্রথম বাণীটা ছিল একরা, পড়ো পড়ো পড়ো, জ্ঞান অর্জন করো। আগে জ্ঞান তারপরে ঈমান, আগে জ্ঞান তারপরে তাওহীদ। আগে জ্ঞান অর্জন করো। কোন জ্ঞান? বিস্মে রব্বিকাল্লাযী খালাক। ওই জ্ঞান অর্জন করো যে জ্ঞান তোমাকে তোমার রবের সাথে কি করে দেবে? কানেক্ট করে দেবে। আপনি আপনার সন্তানকে ইলমে দ্বীন শিখান, এরপর আপনি ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, কোনো অসুবিধা নাই। আমি মরহুমার, বিশেষ করে যারা আত্মীয় যারা এসেছেন, বিশেষ করে মরহুমার সন্তান আশরাফ আহমদ চৌধুরী ইঞ্জিনিয়ার সাহেব, আর ওনার কুসুমত জামাতা মনে হয় ডাক্তার কামরুল খান কে যারা আছেন, আমি আপনাদের অত্যন্ত আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, মরহুমার এই এটাকে বলা হয় সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া মৃত ব্যক্তির জন্য সবচাইতে বড় দান হচ্ছে ওয়াকফ করে দেওয়া। এটাকে স্থায়ী দান বলা হয়। এটা মসজিদ, মাদ্রাসা, মক্তব, এতিমখানা, রাস্তাঘাট, নলকূপ, জনগণের সেবামূলক যত কাজ আছে সবগুলি সদকায়ে জারিয়া। শুধু মাদ্রাসা মসজিদ না তো, আপনি জনকল্যাণমূলক রাস্তাঘাট তৈরি করেছেন, আপনি বিশুদ্ধ পানি খাবার ব্যবস্থা করেছেন, আপনি অজুখানা তৈরি করে দিয়েছেন। এই যারা পানি খাবে তারা আপনার জন্য দোয়া করবে। উজুখানা যারা নামাজ পড়ে উজুখানায় নামাজ পড়বে, প্রতিপক্ষ আপনার তাদের জন্য দোয়া করবে। আপনার কবরে আমল নামা সওয়াব পৌঁছতেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 7টি আমল এমন আছে যেগুলি মারা যাওয়ার পরও কবরের সওয়াব পৌঁছতে থাকবে। 7টি আমল ভালো করে শুনেন, 7টি কাজ এমন আছে যেগুলি মরে যাওয়ার পরও কবরে সওয়াব পৌঁছতে থাকবে। এক নম্বর হচ্ছে জ্ঞান। এক নম্বর কি? জ্ঞান। জ্ঞান শিখেছেন, বিতরণ করেছেন, সমাজকে আলোকিত করেছেন, অন্ধকার দূর করেছেন, শিখেছেন, কোরআন শিখেছেন। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, নবীর দৃষ্টিতে ওই ব্যক্তি উত্তম যে কোরআন শিখেছে, মানুষকে কোরআন শিক্ষা দেয়। আপনি যতজনকে কোরআন শিক্ষা দিয়েছেন, এরা কোরআন শরীফ যখনই তেলাওয়াত করবে, যতজনকে আলেম বানিয়েছেন, এরা যখনই কোরআন পড়বে, নামাজ পড়বে, জিকির আজকার করবে, ওস্তাদের জন্য দোয়া আছে না নাই? ওস্তাদের জন্য দোয়া আছে না নাই? দুই নম্বর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই নম্বর হচ্ছে ওয়ালাদান সালিহান তারাকাহু, আপনি একটা নেক সন্তান রেখে গেলেন। আপনি কি রেখে গেলেন? নেক সন্তান কি? মাদ্রাসা পড়াই নেক সন্তান? হ্যাঁ, আপনাদের সন্তানদের আজকের যুগে তালেব ইলমদের দেখলে কেউ ওয়ালাদান সালেহ মনে হয়? আপনি একজন অভিভাবক, আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন, আপনার সন্তানের চুলের স্টাইলটা কার? আপনার সন্তানের চুলের স্টাইল কেমন? আপনার সন্তানের জামা কাপড় কেমন? মাদ্রাসায় ভর্তি করাইছেন, রসুলের সুন্নাহ অনুযায়ী চলে? তাহলে শিখবে তো আপনার কাছ থেকে। ওয়ালাদান সালেহান তারাকাহু, যে সন্তানকে দেখলে দশজন বলবে অমুকের সন্তান চরিত্র ভালো, ডাকাতি নাই, হাইজ্যাক নাই, মাস্তানি নাই, ঠিক কিনা? নিয়মিত সালাত আদায় করে, কোরআন শরীফ তেলাওয়াত করে। আপনি মারা যাওয়ার পর আপনার জানাজা নামাজ যে পড়াতে পারবে সে হচ্ছে ওয়ালাদে সালেহ। যে সন্তান মারা যাওয়ার পর আপনাকে গোসল দিতে পারবে, মসজিদের ইমামের দিকে যাবে না। যে সন্তান ইমামতি করবে, যে সন্তান আপনার কবর বসে দাঁড়িয়ে আপনার জন্য প্রতিদিন মাগফিরাত কামনা করবে, সে সন্তান হচ্ছে ওয়ালাদে সালেহ। কথা ক্লিয়ার? আলোচনা অনেক লম্বা, যে সংক্ষিপ্ত বলতেছি। আও মুসাহাফান ওয়ারাসাহু, আপনি কোরআন শরীফ রেখে গেলেন, ঘরের মধ্যে কি রেখে গেলেন? কোরআন শরীফ রেখে গেলেন, মসজিদে রেখে গেলেন, মাদ্রাসায় কোরআন শরীফ দিলেন, হাদিসের বই দিলেন, কোরআনের তফসির দিলেন। এরা যারাই পড়বে সওয়াবের একটি অংশ আপনার আমলনামায় পৌঁছতে থাকবে। আও মসজিদান বানাও, মসজিদ তৈরি করলেন, এতিমখানা তৈরি করলেন। আও নাহারান আজরাও, আপনি পানির কূপ খনন করলেন।
মানুষের পানি খাবার সুবিধার্থে এই জনকল্যাণমূলক কাজগুলি এমন যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আও সাদাকাতান, আপনি দান করলেন, এমনভাবে দান করলেন, কোন অবস্থায়? মারা যাবার সময় নয়, মারা যাবার সময় নয়। যখন দেখলেন সন্তানরা ডাক্তার আনে না, সন্তানরা আনে কি? উকিল। কথা কি বুঝে আছেনি? ওয়ালাদে সালেহ কারে কয়? ওয়ালাদে সালেহ নেক সন্তান, ভালো সন্তান, ওই সন্তানরে কয় যে সন্তান মা বাবার মৃত্যুর সময় বসে বসে কোরআন শরীফ তেলাওয়াত করে, উকিল আনে না, বন্টননামা তৈরি করে না। কথা কি বুঝে আইছে? আর বুঝেন, এমন সদকা করে যাবেন আপনার হায়াত সুস্থ অবস্থায়। কি অবস্থায়? সুস্থ অবস্থায়। সম্পদের প্রতি আপনার মায়া মমতা আছে, ওই মায়া মমতাকে কোরবানি করে আপনি মসজিদের জন্য দান করবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সাতটা আমল এমন যে মৃত্যুর পরও আপনার কবরে কি আমলনামায় পৌঁছতে থাকবে। এই জন্য আমরা শুধু মরহুমার আত্মীয় স্বজনে তাকিয়ে থাকবো না, আমি আমার সাধ্য মতো কি করব? সহযোগিতা করব। আমি আশা করব, আর দীর্ঘায়িত করছি না, যেহেতু অনেকে নামাজ পড়েন নাই। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে এসে একটু কষ্ট করার জন্য, এলাকাবাসী হিসেবে পরিচয় করার জন্য, পরিচয় হওয়ার জন্য, মাদ্রাসার অবস্থা দেখে যাওয়ার জন্য আমি মরহুমার আত্মীয় স্বজন সবাইকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি।